আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে এবছর একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। এর আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে নমুনা প্রশ্নের উত্তরটা দেওয়া আছে, তোমরা যারা দেখোনি কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এবার যেহেতু প্রতিটি স্কুলে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হবে, তা আমরা হচ্ছে এখানে একটা প্রশ্ন সংগ্রহ করেছি ফেসবুক থেকে, Police Lines School and College Kushtia. আজকের ভিডিওতে আমরা এই স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যাতে তোমরা একটা ধারণা পাও পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে। পার্ট এতে রয়েছে রিডিং অংশ, যেখানে প্রথমে একটা টেক্সট থাকবে। এখানে হচ্ছে বাংলাদেশের ঋতুগুলো নিয়ে সিজনস অফ বাংলাদেশ একটা টেক্সট আছে এখানে, ঠিক আছে? তারপর দেখো এখানে হচ্ছে তোমাদের দেখো কি বলা আছে যে পাঁচটা সঠিক উত্তর থাকবে, এই পাঁচটা সঠিক উত্তর অ্যান্সার করতে হবে এই টেক্সটের অনুযায়ী। এরপর থাকবে পাঁচটা শর্ট কোয়েশ্চেন, এই শর্ট কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এই শর্ট কোয়েশ্চেন এবং আর সঠিক উত্তর সবগুলো হচ্ছে কিন্তু প্রথম টেক্সট থেকে, হ্যাঁ। তো এই হচ্ছে মোট পনেরো নাম্বার গেল আমাদের টেক্সট, প্রথম এ নাম্বার যে টেক্সট সেটা থেকে। তারপর দুই নম্বরে এখানে একটা স্টোরি থাকবে, এখানে হচ্ছে the brave journey, এই স্টোরিটা দেওয়া হয়েছে। তো এর আলোকে তোমাদের হচ্ছে কিছু ট্রু ফলস থাকবে, এগুলো অ্যান্সার করতে হবে। ট্রু হলে ট্রু লিখবে, ফলস হলে কারেক্ট অ্যান্সার লিখবে। তারপর কিছু কলাম ম্যাচিং থাকবে। তারপর হচ্ছে পার্ট এ শেষ, আমাদের রিডিং অংশ শেষ। এখন পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পয়েম, এখানে একটা কবিতা দেওয়া থাকবে, এই কবিতার আলোকে তোমাদের হচ্ছে কিছু কোয়েশ্চেনে অ্যান্সার করতে হবে, হ্যাঁ। তো এখানে তিনটা কোয়েশ্চেন আছে, তারপর একটা কোয়েশ্চেন থাকবে যে কয়টি স্তবক আছে কবিতাতে, তারপর হচ্ছে কিছু খালি ঘর থাকবে, এগুলোর অ্যান্সার করতে হবে। এরপর দেখো পার্ট সিতে থাকবে গ্রামার অংশ, এখানে থাকবে থার্টি মার্কস। তো গ্রামার অংশে প্রথমেই থাকবে হচ্ছে পাংচুয়েশন এবং ক্যাপিটাল লেটার্সের সঠিক ব্যবহার। তারপর একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ বের করে তোমাদের হচ্ছে তার সিনোনিমসগুলো এই খালি ঘরে লিখতে হবে। তারপর হচ্ছে একটা কনভারসেশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যেমন এখানে রবিন আছে, রবিনের সম্পর্কে পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে কমপক্ষে তিনটা সেন্টেন্স লিখতে হবে। তারপর আরেকটা প্যাসেজ থাকবে, সেখান থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে তোমাদের হচ্ছে অ্যাডজেক্টিভগুলো কোন নাউনকে প্রেফার করে সেটা খুঁজে বের করে লিখতে হবে, ঠিক আছে? আর সর্বশেষ যে গ্রামারটা আছে সেটা হচ্ছে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে কিছু কন্টেক্সট দেওয়া থাকবে, সেগুলো তোমাকে কিছু কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে। এইগুলো গ্রামার অংশ। পার্ট ডিতে রয়েছে রাইটিং অংশ, যেখানে থাকবে থার্টি ফাইভ মার্কস। তো সাত নম্বরে একটা লেটার থাকবে, এখানে এসেছে কি write a letter to your friend for making or about a picnic. আট নম্বরে একটা কনভারসেশন থাকবে, এখানে হচ্ছে তোমার এবং ডাক্তারের মাঝে একটা কনভারসেশন লিখতে বলা হয়েছে। নয় নম্বরে একটা হিস্ট্রি থাকবে, কিছু এখানে প্রেক্ষাপট দেওয়া থাকে, যদিও এই স্কুলে কোনো প্রেক্ষাপট দেওয়া নেই, জাস্ট এখানে বলা হয়েছে কি ভাল্লুক আর দুই বন্ধুর গল্পটা লিখতে। তো শিক্ষার্থীরা, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, একটা স্কুলের প্রশ্ন আমরা দেখেছি। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।